একদিন বাদশাহ আকবর মনে প্রশ্ন এলো, আমার মন্ত্রীদের মধ্যে সবথেকে যোগ্য কে? তিনি সবাইকে ডাকলেন রাজসভায় এবং ঘোষণা দিলেন, তোমাদের সবাইকে আমি একটি একটি করে থলে দিচ্ছি। এই থলে ভরে আনবে এমন কিছু যা হালকা কিন্তু মূল্যবান। সময় মাত্র একদিন। সকলে ভেবেচিন্তে তাদের থলে ভরতে লাগলো। কেউ আনলো হীরা, কেউ আনলো মণি, কেউ আবার আনলো পারফিউম বা দামি কাপড়। পরের দিন সবাই রাজসভায় এলো থলে নিয়ে, কিন্তু বীরবলের থলে ফাঁকা। রাজা অবাক হয়ে বললেন, বীরবল, তুমি কিছু আনোনি? বীরবল নম্রভাবে বললেন, হুজুর, আমি বিশ্বাস এনেছি। সেটি দেখা যায় না, ধরা যায় না, কিন্তু এটাই সবচেয়ে হালকা এবং সবচেয়ে মূল্যবান। রাজা স্তব্ধ, বুঝলেন সত্যি বিশ্বাস না থাকলে কিছুই অর্থপূর্ণ নয়। রাজা ঘোষণা দিলেন, আজ প্রমাণ হলো বীরবলই আমার সবচেয়ে বড় যোগ্য মন্ত্রী।